এবার পঞ্চায়েত নির্বাচনে মোথা বিজেপি জোটের জন্য আলোচনায় বসেছেন গুরুত্বপূর্ণ বৈঠকে মোথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবং মুখ্যমন্ত্রী বিজেপির ডক্টর মানিক সাহা। তবে রাজ্য রাজনীতিতেই পঞ্চায়েত ভোটের জন্য আলোচনা একেবারে প্রস্তুতি রেডি রয়েছেন। তবে বিশেষ মুহূর্তে জানানো যাচ্ছে, যদি জোট হয় তাহলে মোথার নিচুতলার কর্মীরা গুরুত্ব পাবে কি পাবে না, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মা বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে ত্রিপুরার পঞ্চায়েত ভোট খুব শীঘ্রই প্রতিটি মানুষই ভোট দিতে পারবে বলে এটাই আশ্বাস করছে। তবে মনোনয়নপত্র জমা দিতে দেওয়ার সময়, জেলা শাসক দপ্তরে দেওয়ার সময় উত্তপ্ত পরিস্থিতি হয় এবং বিভিন্ন এলাকাতেই যে তাণ্ডব চলছে সেই বিষয়টা নিয়েও কি মুখ্যমন্ত্রী কি জানেন না? এটাই শুধু স্বয়ং রাজ্য রাজনীতিতে এই পরিস্থিতি দেখা যেতে চলেছে। আপনারা দেখছেন দিনের টিভি। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, পঞ্চায়েত ভোটের জন্য এবার রণকৌশলে দফায় দফায় মোথা ও বিজেপির মধ্যে বৈঠক, আর এই বৈঠকে সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে জোটের হাওয়া কোন দিকে এগিয়ে যাবে বা কোন দিকে পিছিয়ে থাকবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন দিনের টিভি। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে যে মোথা বিজেপি জোটের জন্য এবার খুব আলোচনায় মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন যে এবার জোট হতে চলেছে, মোথা বিজেপি জোটের প্রয়োজনীয়তা আর এই জোটের গুরুত্বপূর্ণ কতটা প্রভাব দেখা যাবে জনজাতি ভোটারদের মধ্যে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনায় এবার মুখোমুখি মানিক সাহা ডক্টর মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মার।